সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের পাঠশালা। তো বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা তাদের রুটিন ইতিমধ্যেই ফাঁস হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে আমি সেই রুটিনটি নিয়ে একটু আলোচনা করব। তো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ। তো বন্ধুরা, এটি প্রকাশিত হয়েছে বারো বারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের বারো তারিখে এটি প্রকাশিত হয়েছে। দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এ সময়সূচি পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা, বিষয় ও সময় সকাল দশটা থেকে একটা পর্যন্ত। বিষয় কোড এখানে দেওয়া আছে, তারিখ ও দিন দেওয়া আছে। বিষয় ও সময় বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। যেগুলোর এখানে সাইডে উল্লেখ থাকবে সেগুলো আছে, আর যেগুলো সাইডে উল্লেখ নাই সেগুলো দশটা থেকে একটা পর্যন্ত, ওগুলোর বিষয় কোডও সাইডে লেখা থাকবে। তো বন্ধুরা, যার যেটা পরীক্ষা আছে তোমরা এডমিট কার্ডের সঙ্গে তোমাদের বিষয় কোডটা মিলে নিবা এবং ওই পরীক্ষাটা কয় তারিখে থাকবে সেটা তোমরা বিষয় কোড দেখলেই বুঝতে পারবা। বিষয় কোডের সঙ্গে যদি সাবজেক্ট মিল করো তাহলে দেখতে পারবা সেটার তারিখ এবং সময়সূচি সেখানে দেওয়া আছে। তো বন্ধুরা, এরপরে দ্বিতীয় পার্ট যদি আমরা দেখি, তোমাদের প্র্যাকটিক্যাল থাকবে। সেই প্র্যাকটিক্যাল এখানে তোমাদের পঁচিশ তারিখের মধ্যেই কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা, এখানে বিশেষ কিছু নির্দেশাবলী দেওয়া আছে, তো তোমরা নির্দেশাবলীগুলো সুন্দরভাবে পড়বা, পড়লেই তোমরা বুঝতে পারবা যে আসলে পরীক্ষার হলে কোনটি নিয়ে যাওয়া যাবে, কোনটি নিয়ে যাওয়া যাবে না। যেমন মোবাইল ফোন, বিশেষ কিছু এখানে নিয়ম আছে, সেই নির্দেশনাগুলো একটু ভালোভাবে পড়বা। তো বন্ধুরা, তোমাদের সবার মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।